সুপ্রিয় দর্শক, ফেক কাদামাটির ভিতরে পানি সেচে মাছ ধরা এক অপরূপ দৃশ্য। মাছের লোভ আর সামলাতে পারলাম না, তাই পানির ভিতরে আমি নিজেই নেমে আসলাম। এখানে আছেন আমাদের কবির ভাই, মিজান কাকা, আব্দুর রহমান বিশ্বাস, অবিজল ভাই। হাই রে মাছ!
মাছ আর কত ফেকি বেশি।
মাছের কাই কারবার দেখে। দেখি, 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 কি কি মাছ অবিজল ভাই?
আস্তে, আস্তে।
দেখি, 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 দেখি। সাইডে হাতে ফসে যাও গলে।
হ্যাঁ, হ্যাঁ।
ধরছে। কি মাছ এটা? কি মাছ এটা?
এটা শোল মাছ।
শোল মাছ?
হ্যাঁ।
এলা মুছে দাও, ক্লিয়ার বোঝা যাবো।
এই যে একটু পানি দাও, একটু দিয়ে দেই।
কয় কেজি এলা গো?
একটু দিয়ে দেই। পানি দাও।
কয় কেজি হবো? কয় কেজি হবো এটা?
হবো 2 কেজি মতো।
2 কেজি মতো।
হ্যাঁ। একটু পরিষ্কার করি।
আরে।
একটু পরিষ্কার করি।
অপরূপ পানি সেচের এক অপরূপ দৃশ্য।
হ্যাঁ, একটু পানি দাও।
এই, গেছে গা, যাবো গা, যাবো গা, যাবো গা, যাবো গা। দি, সাইড দে, সাইড দে,
পানি দাও, একটু পানি দাও।
একটু পানি দাও।
পানি দিলে ভালো হয়ে যাবো।
ওই পানি মধ্যে সাইড দাও।
পানি দাও। সাইড দেই।
আমার নিজেও শিং মাছে গাউলি দিয়ে আমার ওখানে হাত তবদানা হেলাইছে।
পানি দাও বলো।
ও, এরকম কতগুলো পাইছো?
তো পাইছি চারটে পাঁচটার মতো।
পাঁচটার মতো পাইছো না?
হ্যাঁ। আরো নাইন দে ভর্তি আছে।
আর ছোটগুলো আছে আর কি না?
ছোটগুলো আছে এক নাইন দে।
হাই রে, মাছ ধরার কি আমোদ গো! ও, কাম হইছে গো ভাই, তোমারে মাছ দিয়ারই দিয়ে হাজিছে।
হ্যাঁ।
হেল বেরন কয়টা? 10টা? ভাই, তুমি 10টা ধরছো? যাক, আলহামদুলিল্লাহ। এই যে এরকম ডেক, এটা কয়টা, এরকম কয়টা পড়ছো?
এই যে আরেকটা আছে, নিচে অনেকটি, নিচে অনেকটি আছে। হ্যাঁ, এগুলো মাছ অনেকটি, এই যে।
পেক কাদাতে দু একবার আলু হতে মানে হেলাইছো?
হ্যাঁ, এটা পেকের মতো তো আমরা তো পরিষ্কার করা হইতাছি না, এই একটু অনেকটি, এই অনেকটি আছে।
আচ্ছা, যাই হোক, পরিষ্কার যখন হবো তখন আবার একটু দর্শকের দেখামুনি। সুপ্রিয় দর্শক, এরকম পেক কাদার ভিতর মাছ ধরার যে কি আনন্দ, যারা যারা ধরছে একমাত্র শুধু তারাই জানে। মনে হয় আমার ঈদের খুশি লাগতাছে আজকে এই মাছ ধরবার নিজে নাইমে।
আজ কোনো শীত নাই না? এই মাছ ধরার আনন্দে কোনো সব শীত শেষ।
শিঙ্গি মাছে কামড়ালে বুঝবেন।
শিং মাছে তো গাউলিয়াটা দিছে আমারে, আমার তো <laughs> 203 ডিগ্রি জড়ায় পড়ছে।
আর কয়টা কামড়?
ছোট মাছ থেকে বড় মাছ পর্যন্ত ধরা পড়ছে। বক ধরা পড়ছে। এ মাছ দিয়ে ফাঁদ পাইতে বক ধরছে। বক, মুরব্বি, বক কয়টা ধরছেন? বক কয়টা ধরছেন? দুইটা। বিক্রি করবেন? যদি বেচেন তাহলে দেন। বেচবেন না?
রহন ভাই।
আচ্ছা, এটা বিক্রি করেন আর এটা আপনি খান।
মোটামুটি ভালাই দেখা যায় তো। খেলায় দেখছি, মাছই তো দেখা যায় নাই।
এ, রহন ভাই, এদিকে, এদিকে। আরে হ।
অপরূপ দৃশ্য, মাছ ধরা।
এই হাতে দাও, তিনটা দাও। সব পলাই যাচ্ছে।
দি, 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 কত বড় বড়। ও, সুন্দর তো, একবার এক মুঠ। আমার মতো আবার শিং মাছে গাউলি খায় না। আমার তো মনে করো 103 ডিগ্রি জড়ায় পড়ছে হাতের ভিতরে। সুপ্রিয় দর্শক, দেখেন হাত ফুলায় কি করছে, এই যে শিং মাছে গাউলি দিছে। আরে। গ্রামের ঐতিহ্য, এরকম ডুবা নালা খালবিল সিঁচে মাছ ধরা কি যে একটা আনন্দ। যত প্রকার মাছ কিনেন না কেন, মাছ ধরে মাছ খাওয়া এর চেয়ে শান্তি বা আনন্দের কোনো জিনিস হয় না, আমি যেটা মনে করি।
10টা ধরছি এই জায়গার মধ্যে।
10টা কি সব টাকি, টাকি মাছ না শৈল?
টাকি মাছ ধরছি।
দেখো, শিং বাড়াবো কিন্তু। শিং মাছ আছে।
এটাও দেখতে পাই না।
ও, সেরকম তো। আমাকে মিজান কা মাছের ই পাইছে, মাছের আড়ত পাইছে। হ্যাঁ, ধরো। হ্যাঁ। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। কি মাছ ওটা, কি মাছ? এ, কাম হয়েছে, এটা কাম হয়েছে। আরে, হায়রা লাইছো গো। হে, ওটা ওই জল সামনে নেই, আর এটা আছে। ওটা, ওটা ধরো, ওটা ধরো।
হাই রে মাছ, এই মাছ স্বাদই অন্যরকম। কি কি মাছ পাওয়া যাইতাছে? বাইলে মাছ না? বাইলে, টাকি, শিং, দেশি মাগুর পাওয়া গেছে কি দু একটা?
হ্যাঁ হ্যাঁ।
মাগুর আছে,
আবার জিগায়।
ট্যাংরা আছে না?
ট্যাংরা তো অভাবই নাই।
শিং, দেশি মাগুর আর ট্যাংরা না? বোয়াল পাওয়া গেছে কি? বোয়াল?
বল দুটা।
বোয়াল দুইটা না?
একটা 1.5 কেজি করে।
একটা 1.5 কেজি না? যাক আলহামদুলিল্লাহ। এই যে, এই যে আরেকটা ধরো ধরো, ওই যে সামনে, সামনে, ওই যে সামনে, ওই যে, ওই যে, ওই যে, ওইটাই, ওটাই।
না না, দুটা, একটা 1.5 কেজি করে, একটা 3.5 কেজি করে, আর নাই।
সুপ্রিয় দর্শক, মাছ ধরার প্রেক্ষাপটে মধ্যে মাছ আমি নিজেও নেমে পড়ছি। সম্পূর্ণ ভিডিওটি সম্প্রচার করা হচ্ছে maknun live tv-র পক্ষ থেকে। মাছ ধরার কি একটা দৃশ্য। আহা, এই যে ধরছেন, ধরছেন।
হ্যালো কই?
ব্যাং ব্যাং মাছ না ওটা।
কালকে
এখানে কি
মাছ পাইলাম না, গোসল নদী তো করে গেতা।
এইখানে কি ওই যে স্বপন যে শয়তান থেকে ভয় পাইছিল এখানে?
হ্যাঁ, যাতিছে।
এখানে স্বপনের শয়তানে ধরছিল না? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে গর্ত মাথাটা, এই যে পলাইছে, এই যে এটার মধ্যে, এই যে, এই যে, এই যে, ওই যে, ওই যে, ওই যে মাথা মারিছে, ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ, হ্যাঁ, ওই মিরাই, ওই মিরাই, হ্যাঁ, উন্তি, উন্তি। নাই? ও, ব্যাং এটা দু। যাক, অপরূপ মন মুগ্ধকর বিকাল টাইমে বা সূর্য ডুবি ডুবি ভাব, এর ভিতরে এরকম মাছ ধরার যে কি একটা আনন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কামারছ, খারো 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 খারো, আমি কাছে যাই। এটা কই আছিল?
এটা এই যে, এই যে পলাই হইছে।
আরে এটা কয় কেজি হবো?
যাক, এটা 1.5 কেজি হবো।
1.5 কেজি হবো? 1.5 কেজি শোল না?
আচ্ছা, এইভাবে মাছ ধরতে আসলে মজা
এটা অন্যরকম মজা চাচু গো। আমি সব পেকের ভিতরে নাই পড়ছি দেখো না। যাক ভালো হয়েছে।
নিজের পুকুরে মাছ পাই এখানে মাছ ধরি, কারণ কি
আরে পুকুরের মাছ আর মনে হয় ইয়ার মাছ, ধরা মাছ, এটা তো অন্যরকম, এটা খাইতেও টেস্ট, এটা তো সম্পূর্ণ এটা নদী।
আরো দুটো বক ধরছি।
দুইটা বক তুমি ধরছো?
না, রহমান ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা আর কি সম্পূর্ণ নদী, এখানে তো বন্যার পানি আসে তাই না?
হ্যাঁ, ব্রহ্মপুত্র নদী।
ও ব্রহ্মপুত্র নদী,
নদীর ঢাল।
যাক, সুপ্রিয় দর্শক, এরকম মাছ ধরা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, maknun live tv। আরও সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকেন। সন্ধ্যা ঘনিয়ে আসছে, বিদায় নিতে হবে। সকলের প্রতি সালাম রেখে বিদায় নিছি। আমি আব্দুর রহমান বিশ্বাস। আসসালামু আলাইকুম।